আজকে গিয়েছিলাম গোবিন্দগঞ্জের ফুড প্লেজারে। সো ফুড প্লেজারে যাওয়ার পর আমি ফার্স্ট টাইম গিয়েছিলাম। সো ফুড প্লেজারের যে ডেকোরেশন জাস্ট অস্থির ছিল। সো আমি ভাবি নাই যে এত সুন্দর একটা রেস্টুরেন্ট হবে যে গোবিন্দগঞ্জের মতো জায়গায়। সো অসাধারণ একটা জায়গা। সো আমরা আমার কাজিনদের সাথে গিয়েছিলাম এবং অনেক এনজয় করি। তারপর আমরা রেস্টুরেন্টে বসে মেনু চেক করি কি অর্ডার করা যায়। সো অনেক কিছু আইটেম রয়েছে, যেমন বার্গার, তারপর প্ল্যাটার, তারপর চাউমিন, তারপর পাস্তা। সো আমরা পাস্তা এবং চাউমিন অর্ডার করি। সো অর্ডার করার পর ওরা বলছে যে তিরিশ মিনিটের মতো দেরি হবে। সো আমরা ওয়েটিং করতেছিলাম এবং এখানে বিকাশে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। সো আমরা বিকাশে পেমেন্ট করি, আমরা টাকা হ্যান্ড ক্যাশ আনি নাই। সো এখানে আমরা অর্ডার করার পর ওয়েট করতেছিলাম কখন আসবে এবং আমরা পিকচার তুলতেছিলাম এবং গল্প করতেছিলাম। আমাদের আমরা কাজিনরা গেছিলাম, আমরা আমি এবং আমার দুই ভাই গিয়েছিলাম। সো আমরা বসে এখানে অনেক সময় আড্ডা দিই, তারপর আমরা ফুডগুলো চলে আসে। সো এখানের ফুডের ভিডিও দেখুন, অনেক সুন্দর লাগতেছিল এবং আমি মনে করি অনেক টেস্ট হয়েছিল। আপনি যদি কখনো যান ট্রাই করতে পারেন। সো আমরা খাওয়া দাওয়া করে আমরা চলে যাই।